আজ আমার মেয়েকে অফিসে সন্ধ্যেবেলার টিফিনে দেব। তার জন্য প্রথমে একটা ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে চাট মশলা, চিলি ফ্লেক্স আর ধনে পাতা দিয়ে মেখে রেডি করে রেখেছি। নুন দিইনি, কারণ চাট মশলা যেহেতু নুন থাকে। এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন, প্রয়োজন অনুসারে একটু জল নিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে মেখে আমি রেস্টিংয়ে রেখে দেবো। কিচেন স্ল্যাবে আমি লেচিটা বেলে নিয়েছি। এবার আলুর পুরটা পুরোটা মাখিয়ে নেব। এবার এটাকে রোল করে নেব, রোলের মতন করে। দেখুন কিরম রোল করছি। এবার ছুরি দিয়ে এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব, এরকম করে। এবার এগুলো একটা একটা করে ভেজে নেব। গ্যাস কমিয়ে রেখে ভাজতে হবে। লাল লাল করে গ্যাস কমিয়ে একদম ভালো করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে।